বাংলাদেশের রাজনীতির মাঠে মানে ক্ষমতার যে সমীকরণ, সেখানে বেশ একটা বড়সড় ওলটপালট কিন্তু দেখা যাচ্ছে, তাই না?
অবশ্যই।
কদিন আগেও যে বিএনপি প্রায় একাই সরকার গড়ার কথা ভাবছিল, তারা এখন কেন মানে জোট সঙ্গী খুঁজতে এত মরিয়া হয়ে উঠেছে?
ঠিক। আর অন্যদিকে দেখুন জামায়াত ইসলামী, তারা কিভাবে এত দ্রুত আলোচনার একেবারে কেন্দ্রে চলে এলো।
হ্যাঁ, এ দুটো বিষয় বেশ ভাবাচ্ছে।
পরিস্থিতিটা আসলেই বেশ চমকপ্রদ। আজকের আলোচনা মূলত এই নিয়ে। আমরা একটু দেখব বিএনপির এখনকার কৌশলগত অবস্থানটা কি, জামায়াত ইসলামীর শক্তি কিভাবে আবার সাজানো হচ্ছে, আর এই যে নতুন দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, তাদের ঘিরে যে জোটের একটা জটিল হিসাব তৈরি হচ্ছে সেটাও বোঝার চেষ্টা করব।
হ্যাঁ, এনসিপি,
আমাদের হাতে একটা সাম্প্রতিক বিশ্লেষণ আছে যেটা এই পুরো ছবিটার ওপর বেশ ভালো আলো ফেলছে।
আচ্ছা, তাহলে আমাদের আজকের এই পর্যালোচনার লক্ষ্যটা পরিষ্কার। এই যে পরিবর্তনগুলো ঘটছে, এর পেছনের কারণগুলো কি, আর বাংলাদেশের ভবিষ্যতের রাজনীতিতে এর প্রভাব কি হতে পারে, সেটাই আমরা বোঝার চেষ্টা করব।
একদম।
চলুন তাহলে শুরু করি বিএনপির অবস্থাটা দিয়ে। মনে আছে তো, ওই ৫ই আগস্টের ঘটনার পর একটা ধারণা বেশ ছড়িয়েছিল যে বিএনপি প্রায় ২৮০টার মতো আসন পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, খুব জোরালো আলোচনা ছিল তখন।
মানে একাই সরকার গঠন করে ফেলবে।
ঠিক তাই। তখন তাদের আত্মবিশ্বাস ছিল একদম তুঙ্গে। মিত্রদের নিয়ে তেমন কোনো ভাবনাই ছিল না বলতে গেলে।
কিন্তু ছবিটা এখন পাল্টে গেছে বলছেন।
একেবারেই। সাম্প্রতিক যে বিশ্লেষণ বা ধরুন জরিপের কথা শোনা যাচ্ছে তা রীতিমতো নাটকীয়। বলা হচ্ছে জামায়াতে ইসলামী নাকি এককভাবেই ১০০ বা অন্তত ৬০-৭০টা আসন পেয়ে যেতে পারে।
এটা তো বিরাট সংখ্যা।
হ্যাঁ, বিরাট। আর এর বিপরীতে বিএনপির সম্ভাব্য আসন সংখ্যা নাকি নেমে এসেছে ৫০ থেকে ৮০-র ঘরে।
ও, এটা তো বিএনপির জন্য বিশাল ধাক্কা।
অবশ্যই। আর এই পরিবর্তনটাই, মানে এই সম্ভাব্য আসন কমে যাওয়াটাই তাদের এখনকার রাজনৈতিক কৌশলের মূল চালিকা শক্তি হয়ে দাঁড়িয়েছে।
তার মানে এই যে একক শক্তিতে একটা ওয়াটার টান, সে কারণেই বিএনপি আবার সেই জোটের রাজনীতির দিকে ঝুঁকছে। কিছুদিন আগেও যারা একক ক্ষমতার কথা বলছিল, তারাই এখন মিত্রদের জন্য ৫০টা আসন ছাড়তে চাইছে।
এই ঠিক ধরেছেন। একক শক্তি কমে যাওয়াটাই তাদের এই পথে একরকম ঠেলে দিয়েছে। কিন্তু এখানেও একটা জটিল ব্যাপার আছে। সূত্র যা বলছে, বিএনপি না হয় ৫০টা আসন ছাড়তে রাজি হল, কিন্তু সেই আসনগুলোতে জেতার মতো যথেষ্ট শক্তিশালী প্রার্থী আছে এমন মিত্র খুঁজে পাওয়াই তাদের জন্য কঠিন হয়ে গেছে।
তাই নাকি? কাদের কথা বলা হচ্ছে?
এই যে ধরুন মাহমুদুর রহমান মান্না বা অন্যান্য যে ছোট দলগুলোর নেতাদের নাম আসছে, তাদের অনেকেরই কিন্তু তৃণমূলে সেই সংগঠন বা কর্মী বাহিনী নেই যা নির্বাচনে জেতার জন্য দরকার।
আচ্ছা, কিন্তু এখানে একটা স্ববিরোধিতাও তো চোখে পড়ছে। একদিকে বিএনপির শীর্ষ নেতারা, এমনকি তারেক রহমানের কথাতেও শোনা যায় যে বিএনপি একাই পারবে সরকার গঠন করতে।
হ্যাঁ, সেই আত্মবিশ্বাসটা তারা দেখাচ্ছেন।
আবার তারাই কিনা মিত্রদের জন্য ৫০টা আসন ছাড়ার কথা বলছেন। এই দুটো অবস্থান কি একটু পরস্পর বিরোধী মনে হচ্ছে না?
এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। যদি সত্যি একক সংখ্যাগরিষ্ঠতার সম্ভাবনা থাকে, তাহলে আসন ভাগাভাগির দরকারটা কি? কেউ কেউ অবশ্য অন্য ব্যাখ্যা দিচ্ছেন, বলছেন হয়তো এটা জাতীয় সরকারের আইডিয়ার মতো।
মানে মিত্ররা নিজেরা জিতে পরে সরকারে আসবেন।
হ্যাঁ, সেরকম কিছু। কিন্তু সরাসরি আসন ছেড়ে দেওয়ার প্রস্তাব তো অন্য ইঙ্গিত দেয়, তাই না? এটা হয়তো বিএনপির ভেতরের কোনো দ্বিধা বা কৌশলগত অনিশ্চয়তাকে সামনে আনছে।
এর সাথে আবার স্থানীয় বিএনপি আর কেন্দ্রীয় বিএনপির মধ্যে যে একটা দূরত্বের কথা শোনা যায়, সেটা কতটা প্রভাব ফেলছে? মানে সূত্র বলছে কেন্দ্র আসন ছাড়তে চাইলেও স্থানীয় কর্মীরা নাকি অন্য দলের প্রার্থীদের জন্য কাজ করতে নারাজ।
এটা একটা বিরাট চ্যালেঞ্জ, মারাত্মক সমস্যা। সূত্র থেকে যা জানা যাচ্ছে, স্থানীয় বিএনপি একেবারেই অনাগ্রহী। মানে অন্য দলের প্রার্থীর পোস্টার লাগানো, টাকা খরচ করা বা লোক নামানো, এসবে তাদের চরম অনীহা।
বলেন কি?
হ্যাঁ, এমনকি শোনা যাচ্ছে কিছু জায়গায় স্থানীয় বিএনপি নেতারা সম্ভাব্য মিত্র দলের প্রার্থীদের এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করছেন। অফিস ভাঙচুরের মতো ঘটনাও নাকি ঘটছে।
তাহলে তো ছোট দলগুলোর জেতা মুশকিল।
অবশ্যই। বড় দলের নিচুতলার সমর্থন ছাড়া, তাদের সক্রিয় অংশগ্রহণ ছাড়া ছোট দলের প্রার্থীদের নির্বাচনে জেতা প্রায় অসম্ভব ব্যাপার।
এই সব কিছুর মধ্যেই আবার নতুন নির্বাচনী বিধিমালা এলো, যেটাতে বলা হচ্ছে নিবন্ধিত দলের প্রার্থীরা অন্য দলের প্রতীকে লড়তে পারবে না। তার মানে ছোট দলগুলো আর বিএনপির ওই পরিচিত ধানের শীষ ব্যবহার করতে পারবে না। এটা তো তাদের জন্য আরও বড় সমস্যা।
একদম, যাকে বলে মরার উপর খাড়ার ঘা। এই নিয়মটা ছোট দলগুলোর পুরো হিসাব নিকাশ আরও অনেক বেশি কঠিন করে দিয়েছে। ভাবুন একবার, একদিকে কেন্দ্রীয় বিএনপি আসন ছাড়ছে, কিন্তু স্থানীয় কর্মীরা কাজ করছে না। আবার অন্যদিকে প্রার্থীরা ধানের শীষের মতো একটা শক্তিশালী পরিচিত প্রতীকও ব্যবহার করতে পারছে না। শুধু আসন ছাড়লেই তো আর জয় আসে না। এই সব মিলিয়েই বিএনপি আসলে মিত্র খুঁজে পেতে হিমশিম খাচ্ছে।
বিএনপির এই যে একটা সংকটময় অবস্থা, সাংগঠনিক দুর্বলতা, ভেতরের টানাপড়েন, মিত্র খুঁজে না পাওয়া, এই সুযোগটাই কি জামায়াতে ইসলামীকে এতটা শক্তিশালী হয়ে ওঠার পথ করে দিল?
দেখুন, সম্পর্কটা হয়তো এতটা সোজা সাপটা নয়, তবে বিএনপির এই পরিস্থিতির সুযোগ জামায়াত যে নিচ্ছে তাতে সন্দেহ নেই। সূত্র অনুযায়ী জামায়াত কিন্তু বেশ নীরবে তাদের সাংগঠনিক শক্তি বাড়িয়েছে।
এবং বর্তমানে জনগণের একটা অংশের কাছে তারা বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। শফিকুর রহমানের নেতৃত্বে তাদের যে দাঁড়িপাল্লা প্রতীক, সেটা এখন রাজনীতিক আলোচনায় বেশ গুরুত্ব পাচ্ছে।
হ্যাঁ, দাঁড়িপাল্লা,
ধারণা করা হচ্ছে তারা সাংগঠনিকভাবে নির্বাচনের জন্য খুবই ভালোভাবে প্রস্তুত।
এই প্রস্তুতির কারণটা কি? মানে কিভাবে তারা এতটা গুছিয়ে নিল?
কয়েকটা কারণ আছে। প্রথমত, তাদের যে গ্লোবাল নেটওয়ার্ক, সেটা বেশ সক্রিয় এবং শক্তিশালী। দ্বিতীয়ত, তাদের সংগঠনটা খুব গোছানো, সুশৃঙ্খল। অভ্যন্তরীণ কোন্দল কিন্তু তুলনামূলকভাবে অনেক কম, যা আমরা বিএনপির ক্ষেত্রে দেখছি।
ঠিক।
তৃতীয়ত, তাদের যারা সম্ভাব্য প্রার্থী তারা অনেক আগে থেকেই কিন্তু মাঠে কাজ করছে, মানুষের সাথে যোগাযোগ রাখছে। এই যে একটা ধারাবাহিক সাংগঠনিক প্রক্রিয়া, এই শৃঙ্খলা, এটাই তাদের একটা শক্ত ভিত্তি দিয়েছে।
আর এর ফলে বিএনপির ওপর প্রভাবটা কেমন পড়ছে? সূত্র যে বলছে জামায়াতকে এখন বিএনপির বড় ভাই হিসাবে দেখা হচ্ছে, এটা কি শুধুই কথার কথা, নাকি ক্ষমতার সমীকরণে আসলেই বদল এসেছে?
সূত্র বলছে এটা কেবল কথার কথা নয়। জামায়াতের এই যে উত্থান, এটা বিএনপির শুরুতে যে এককভাবে ক্ষমতায় আসার আত্মবিশ্বাস ছিল সেটাকে অনেকটাই নাড়িয়ে দিয়েছে। মনে করা হচ্ছে ক্ষমতার মাঠ জামায়াত নিজেদের পক্ষে অনেকটাই গুছিয়ে এনেছে।
আচ্ছা।
আর এই উপলব্ধি থেকেই সম্ভবত বিএনপি এখন মরিয়া হয়ে বিভিন্ন দলের সঙ্গে, বিশেষ করে নতুন দলগুলোর সাথে জোট বাঁধার চেষ্টা করছে। এটা কিছুটা হলেও নিজেদের অবস্থান ধরে রাখার তাগিদ, বা হয়তো পরাজয়ের ভয় থেকেও হতে পারে।
এই মরিয়া চেষ্টার অংশ হিসেবেই কি জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে? আমরা জানি এই দলটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে তৈরি।
হ্যাঁ, ২৮শে ফেব্রুয়ারি ২০২৫-এ গঠিত, নাহিদ ইসলাম আহ্বায়ক।
ঠিক। তো বিএনপি এদের জোটে টানতে খুব আগ্রহী, তাই তো?
হ্যাঁ, খুবই আগ্রহী। এনসিপি এখন বিএনপি জোট পরিকল্পনার একটা খুব গুরুত্বপূর্ণ অংশ। শোনা যাচ্ছে বিএনপি তাদের ৫০টা আসন পর্যন্ত ছেড়ে দিতে রাজি।
৫০টা আসন, এটা তো অনেক বড় সংখ্যা। কিন্তু প্রশ্ন হল, এনসিপির কি আসলেই ৫০ জন জেতার মতো প্রার্থী আছে, নাকি এর ভেতরে অন্য কোনো হিসাব আছে?
ঠিক এই জায়গাটাতেই কিন্তু মূল জটিলতা। সূত্র বলছে এনসিপির নিজেদের জেতার মতো ৫০ জন শক্তিশালী প্রার্থী আসলে নেই।
তাহলে?
তাই ধারণা করা হচ্ছে বিএনপির কৌশলটা অন্যরকম। এই ৫০টা আসনের একটা বড় অংশে, ধরুন ৩০টা আসনে, আসলে বিএনপিরই কিছু নেতা বা সমর্থক, তারা হয়তো টাকার বিনিময়ে এনসিপির প্রতীকে মনোনয়ন নেবেন।
ও আচ্ছা, মানে প্রতীকটা হবে এনসিপির, ধরা যাক শাপলা বা কলম, কিন্তু লোকটা আসলে বিএনপির?
হ্যাঁ, অনেকটা সেরকমই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। মানে কাগজে কলমে ৫০টা আসন এনসিপিকে ছাড়া হলো, কিন্তু বাস্তবে হয়তো মাত্র ২০টা আসন নতুন মিত্রদের জন্য থাকছে, বাকি ৩০টা বিএনপিরই নিয়ন্ত্রণে থাকছে, শুধু প্রতীকটা ভিন্ন।
বাহ, এ তো দারুণ প্যাচালো ব্যাপার।
কিন্তু এই কৌশলে বিএনপির ঝুঁকিও তো কম নয়। যদি স্থানীয় বিএনপি ওই আসনগুলোতে এনসিপি প্রার্থীর পক্ষে কাজ না করে, সে যদি আসলে বিএনপির লোক হয়?
অবশ্যই ঝুঁকি।
অথবা যদি বিএনপির কোনো বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়ে যায়, তখন?
দুটোই খুব বাস্তব ঝুঁকি। প্রথমত, যে আসনগুলোতে বিএনপির পরিচিত ধানের শীষ প্রতীক থাকবে না, সেখানে বিএনপির একনিষ্ঠ ভোটাররা দ্বিধায় পড়তে পারেন বা হয়তো ভোটই দেবেন না। দ্বিতীয়ত, স্থানীয় বিএনপির অসহযোগিতার কারণে যদি কোনো শক্তিশালী বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়ে যায়, তাহলে তো ভোট ভাগ হয়ে যাবে। সেক্ষেত্রে এনসিপির প্রার্থীর জেতা প্রায় অসম্ভব হয়ে পড়বে, সে যতই শক্তিশালী হোক না কেন।
আচ্ছা, ধরে নিলাম কোনো বিদ্রোহী প্রার্থী দাঁড়াল না। স্থানীয় বিএনপিও হয়তো অনিচ্ছা সত্ত্বেও মেনে নিল। তারপরেও কি এনসিপি প্রার্থীর জয় নিশ্চিত? প্রতীকের লড়াইয়ে তারা কোথায় দাঁড়াবে?
এটাও একটা বিরাট প্রশ্ন। দেখুন, ভোটের মাঠে প্রতীকের একটা নিজস্ব ব্র্যান্ড ভ্যালু তৈরি হয়ে যায়, তাই না?
অবশ্যই।
ধানের শীষ বা ধরুন জামায়াতের দাঁড়িপাল্লা, এগুলো বহু বছর ধরে পরিচিত শক্তিশালী নির্বাচনী প্রতীক। অন্যদিকে এনসিপির সম্ভাব্য প্রতীক শাপলা বা কলম যাই হোক না কেন, সেটার সেই পরিচিতি বা আবেদন এখনও তৈরি হয়নি।
ঠিক।
ফলে একটা তুলনামূলক দুর্বল প্রতীকের প্রার্থী, বিশেষ করে জামায়াতের দাঁড়িপাল্লার মতো শক্তিশালী প্রতীকের প্রার্থীর সাথে প্রতিদ্বন্দ্বিতায় কতটা টিকতে পারবে, তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে, বিশেষ করে জামায়াতের যে সুসংগঠিত ভোট ব্যবস্থাপনা তার সামনে।
তার মানে যা দাঁড়াচ্ছে, বিএনপি জামাতকে আটকানোর জন্য বা তাদের ভোট কাটার জন্য যে এনসিপিকে কাছে টানার কৌশল নিচ্ছে, সেই কৌশলটা শেষ পর্যন্ত জামাতের জন্যই সুবিধাজনক হয়ে যেতে পারে। এটা তো বেশ অদ্ভুত শোনাচ্ছে।
হ্যাঁ, বিশ্লেষণটা কিন্তু সেদিকেই ইঙ্গিত করছে। ভাবুন যে ৫০টা আসনে বিএনপি হয়তো নিজেরা সরাসরি লড়বে না ভেবে এনসিপিকে জায়গা করে দিচ্ছে, সেখানে যদি শেষ পর্যন্ত প্রতীকের দুর্বলতা বা বিদ্রোহী প্রার্থী বা স্থানীয় অসহযোগিতার কারণে জামায়াতে ইসলামী জিতে যায়,
তাহলে তো বিএনপির কৌশল পুরোপুরি বুমেরাং হবে।
একদম। প্রকারান্তরে তারা নিজেদের জেতার সম্ভাবনা থাকা আসনও জামায়াতকে উপহার দিয়ে দিতে পারে।
এই পরিস্থিতিতে এনসিপি নিজেদের হিসাবটা কি? তাদের জন্য সবচেয়ে ভালো বিকল্প কি হতে পারে? আর কেনই বা তারা সংসদে যেতে এতটা মরিয়া হয়ে উঠেছে?
সূত্র অনুযায়ী এনসিপির জন্য পরিস্থিতিটা বেশ জটিল। প্রথমত, তাদের নিজেদের জেতার মতো ৫০ জন প্রার্থী নেই। দ্বিতীয়ত, বড় দলের স্থানীয় পর্যায়ের সমর্থন, মানে অর্থ আর লোকবল, সেটা ছাড়া তাদের পক্ষে নির্বাচনে ভালো করা খুবই কঠিন। এই বাস্তবতায় তাদের জন্য একটা বিকল্প পথ হতে পারে জামায়াত ইসলামের সাথে জোট করা।
জামায়াতের সাথে? কিন্তু বিএনপি যেখানে ৫০টা আসন সাধছে, সেখানে জামায়াতের সাথে কেন?
কারণ জামায়াতের আছে অত্যন্ত শক্তিশালী এবং সুশৃঙ্খল সাংগঠনিক কাঠামো।
জামায়াতের সাথে জোট করলে বিদ্রোহী প্রার্থীর ঝুঁকি প্রায় থাকেই না, কারণ তাদের দলে শৃঙ্খলা খুব কড়া।
আচ্ছা।
আশা করা যায় জামায়াতের কর্মীরা জোট প্রার্থীর জন্য একদম নিবেদিতভাবে কাজ করবে। তাদের vote management, polling agent network এগুলো নির্বাচনে জেতার জন্য খুবই গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, যা এনসিপি নিজেদের নেই বললেই চলে।
কিন্তু বিএনপির সাথে জোট করলে তো স্থানীয় সমর্থনের নিশ্চয়তা নেই।
ঠিক, সেই অনিশ্চয়তাটা জামায়াতের ক্ষেত্রে অনেক কম। তাই জয়ের সম্ভাবনা জামায়াতের সাথে গেলে বেশি হতে পারে, এমনটাই মনে করা হচ্ছে।
আর সংসদে যাওয়ার জন্য তাদের এই মরিয়া চেষ্টার কারণটা কি?
সূত্র বলছে এর পেছনে একটা বড় কারণ হল ক্ষমতার বাইরে থাকার ঝুঁকি। দেখুন, এনসিপির অনেক নেতার বিরুদ্ধেই গত কয়েক বছরে নানা অভিযোগ উঠেছে, দুর্নীতি, চাঁদাবাজি বা বিভিন্ন অনৈতিক সুবিধা নেওয়ার অভিযোগ।
হ্যাঁ, কিছু খবর তো শোনা গিয়েছিল।
ক্ষমতায় বা সংসদের ভেতরে থাকলে এক ধরনের আইনি বা রাজনৈতিক সুরক্ষা পাওয়া যায়, কিন্তু ক্ষমতার বাইরে থাকলে এসব অভিযোগে আইনি ব্যবস্থা বা জেল জুলুমের একটা ভয় কিন্তু থেকেই যায়। তাই যে কোনো উপায়ে সংসদে ঢোকাটা তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
তার মানে জামায়াতের সাথে গেলে জয়ের সম্ভাবনা বেশি, তাই হয়তো সেদিকেই ঝুঁকতে পারে।
সেরকমই একটা সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
কিন্তু জামায়াতের সাথে জোট বাঁধলেও তো ঝুঁকি আছে, বিশেষ করে এনসিপি নেতাদের অতীতের কিছু বিতর্কিত বিষয়, সেগুলো তো আবার সামনে আসতে পারে।
অবশ্যই, এটা একটা বিরাট ঝুঁকি। নির্বাচনী প্রচারণার সময় বিএনপি বা ধরুন সরকার পক্ষ, তারা এনসিপি নেতাদের অতীতের কিছু ঘটনা, যেমন ধরুন ওই বিলাসবহুল জীবনযাপনের কথা, ওয়েস্টিনের ঘটনা বা চাঁদাবাজির পুরনো অভিযোগগুলো, সেগুলো আবার সামনে নিয়ে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ
এটা অবশ্যই তাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে পারে এবং ভোটারদের মনে প্রভাব ফেলতে পারে।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, বিএনপি একটা কঠিন মিত্র সংকটে ভুগছে এবং তাদের কৌশলগুলো বেশ ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে। জামায়াত খুব নীরবে নিজেদের শক্তি বাড়িয়ে একটা গুরুত্বপূর্ণ জায়গায় চলে এসেছে, আর এনসিপির মতো নতুন দলগুলো এই জটিল পরিস্থিতিতে নিজেদের স্বার্থ অনুযায়ী সবচেয়ে সুবিধাজনক জায়গাটা খুঁজছে, যা হয়তো জামায়াতও হতে পারে।
হ্যাঁ, পুরো চিত্রটা এমনই ইঙ্গিত দিচ্ছে। বিএনপি জামায়াতের উত্থান ঠেকাতে যে জোটের খেলাটা খেলছে, সেই খেলাই তাদের জন্য একটা বিপজ্জনক ফাঁদ হয়ে উঠতে পারে। একদিকে স্থানীয় বিএনপির অসহযোগিতা, অন্যদিকে প্রতীকের লড়াইয়ে পিছিয়ে পড়া, আবার এনসিপির নিজস্ব রাজনৈতিক বাধ্যবাধকতা, সব মিলিয়ে বিএনপি এক গভীর কৌশলগত সংকটের মধ্যে পড়েছে বলেই মনে হচ্ছে। সূত্র অনুযায়ী কোনো মিত্রকে ধরে রাখার ক্ষমতা বা সম্ভাবনা দুটোই তাদের জন্য ক্ষীণ হয়ে আসছে।
বুঝাই যাচ্ছে।
বাংলাদেশের রাজনীতির মাঠের খেলাটা খুবই দ্রুত এবং বেশ অপ্রত্যাশিতভাবে পাল্টাচ্ছে। যে বিএনপিকে কিছুদিন আগেও সম্ভাব্য একক বিজয়ী ভাবা হচ্ছিল, তারা এখন জোটসঙ্গী খুঁজে পেতেই হিমশিম খাচ্ছে।
আর জামায়াতে ইসলামী, যারা বেশ কিছুদিন ধরে একটু যেন পর্দার আড়ালেই ছিল, তারা এখন নীরবে শক্তি বাড়িয়ে আলোচনার একেবারে কেন্দ্রে চলে এসেছে।
এবং এই সমীকরণে এনসিপির মতো নতুন দলের প্রবেশ পুরো পরিস্থিতিকে আরও অনেক বেশি বহুমাত্রিক আর জটিল করে তুলেছে।
ঠিক, বিএনপি তাদের টানতে চাইছে একটা বিশেষ হিসাব কষে, কিন্তু সেই হিসাবের মধ্যেই আবার লুকিয়ে আছে উল্টো ফল পাওয়ার বিরাট ঝুঁকি। আবার এনসিপি নিজেদের টিকে থাকার যে লড়াই, সেটা তাদের অন্য কোনো দিকে, যেমন জামায়াতের দিকেও ঠেলে দিতে পারে।
সত্যি পরিস্থিতিটা খুব ইন্টারেস্টিং হয়ে উঠেছে। আজকের এই আলোচনা থেকে তাহলে আমরা দেখলাম বিএনপি কিভাবে একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। তাদের একসময় সেই প্রতাপশালী অবস্থান এখন অনেকটাই ম্লান, আর কৌশলগতভাবে তারা বেশ কোণঠাসা।
অন্যদিকে জামায়াতে ইসলামী শুধু নিজেদের শক্তিই বাড়ায়নি, তারা এখন বিএনপির মূল রাজনৈতিক হিসাব নিকাশকেই রীতিমতো চ্যালেঞ্জ জানাচ্ছে। আর এনসিপির মতো দলগুলো এই সুযোগে নিজেদের জন্য একটা জায়গা করে নেওয়ার চেষ্টা করছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে তাহলে সবচেয়ে বড় প্রশ্ন সম্ভবত এটাই, বিএনপির এই যে জোট গঠনের মরিয়া চেষ্টা, এটা কি শেষ পর্যন্ত তাদের রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখার পথ হবে, নাকি এই কৌশলই তাদের আরও গভীর সংকটের দিকে ঠেলে দেবে?
আর জামায়াতে ইসলামীর এই যে উত্থান, এটা আগামী দিনে বাংলাদেশের ক্ষমতার ভারসাম্যে ঠিক কী ধরনের স্থায়ী পরিবর্তন আনতে চলেছে, এই প্রশ্নগুলো কিন্তু ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
অবশ্যই। এই প্রশ্নগুলো নিয়েই না হয় আজকের মতো শেষ করা যাক। রাজনীতির এই দ্রুত পরিবর্তনশীল সমীকরণ শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায়, তা দেখার জন্য আমাদের সবাইকে অপেক্ষা করতে হবে।